সঙ্গী শঙ্খঘোষ ঘোষ হাতের উপর হাত রাখা খুব সহজ নয় সারা জীবন বইতে পারা সহজ নয় এ কথা খুব সহজ কিন্তু না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয় পায়ের ভিতর মাতাল আমার পায়ের নিচে মাতাল ইমদের কাছে সবাই ঋণী ঝলমলে ঘোর দুপুর বেলাও সঙ্গে থাকে হা করা ওই গঙ্গা তীরের সেই সনাতন ভরসাহীন অশ্রুহীনা তুমি আমার সবসময় সঙ্গিনী না তুমি আমায় সুখ দেবে তা সহজ নয় তুমি আমায় দুঃখ দেবে সহজ নয়